পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে ফেরত পাঠানোর দাবিতে সরব হল বিজেপি, যার দাবিতে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করল ঝাড়গ্রাম জেলা বিজেপি। ঝাড়গ্রাম জেলাশাসক কার্যালয়ের গেটে মঞ্চ বেঁধে অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয় বিজেপি কর্মী সমর্থকেরা। দফায় দফায় চলে ক্ষোভ বিক্ষোভ। রাজ্য সরকারের বিরুদ্ধে বক্তব্য রাখতে গিয়ে ক্ষোভে ফেটে পড়েন বিজেপি নেতৃত্বরা। অবস্থান বিক্ষোভে সামিল ছিলেন বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ, জেলা বিজেপি সভাপতি তুফান মাহাতো সহ জেলা নেতৃত্বরা।
কাশ্মীরটাকে দখল করবেন, মামার বাড়ি আবদার করছেন, মামার বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। এখানে মামার বাড়ির আবদার চলবে না, যেখানে মামার বাড়ির আবদার চলে সেই মামার বাড়িতে আপনাদের পাঠিয়ে দেওয়া হবে। জলটা খেয়েছি, তাতে তো অর্ধেক পাকিস্তান বেঁচে গেছে।
রবি সর সর সর।
আমাদের হিন্দুত্ববাদী
আজকে আপনাদের
আমার
আজকে পুরো রাজ্য জুড়ে সমস্ত জেলা কেন্দ্রের ডিএম অফিসে জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে বেছে বেছে নাম ধরে ধরে
হবে। যদি দম থাকে তাহলে ছিনিয়ে নেওয়া ভালো, আর যদি দম না থাকে তাহলে যদি করতে চাও আর
পর্যটকদের হত্যা করা হয়েছে পাকিস্তানি করেছে পাকিস্তানি সন্ত্রাসীরা, তার বিরুদ্ধে সমস্ত ডিএম অফিসে পুরো রাজ্যের আমরা স্মারকলিপি জমা করছি এবং সারাদিন ব্যাপী ধর্ণা মঞ্চ হচ্ছে।
সমস্ত আর চলবে না, এই পশ্চিমবাংলায় চলবে না। মুসলিম দখল বন্ধ হবে, মুসলিম দখলকে বন্ধ করবে এই ভারতীয় জনতা পার্টির সরকার। 2024 সালে যখন বাংলার মধ্যে ধীরে ধীরে
কতক্ষণ ধরে ধর্ণা চলবে?
আমাদের প্রথম কাজ হবে এই সমস্ত বাইরের যারা রয়েছে, যারা বাংলাদেশ থেকে এসছে, যারা পূর্ব পাকিস্তান থেকে এসছে, যারা ভারতবর্ষ থেকে পূর্ব পাকিস্তান,
আজকে সারাদিন ব্যাপী চলবে।
কি কি কর্মসূচি রয়েছে আপনার? কোথা থেকে?
দেখুন, আজকে সারা রাজ্যব্যাপী ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রত্যেকটি ডিএম অফিসে ধর্ণা অবস্থান কর্মসূচি চলছে।
তাদেরকে আমরা বলতে চাই যে আপনারা কান খুলে শুনে রাখুন, এই কথা বলতে ভুল আপনার দিদি যেটা করছে, আপনার মুখ্যমন্ত্রী যেটা বলছে, সেটা আপনাদের ভুল বুঝাচ্ছে।
আপনারা সকলেই জানেন যেভাবে প্রতিনিয়ত পাকিস্তান জঙ্গিদের মদদ দেয়, যেভাবে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীগুলো ভারতে বারবার আক্রমণ করেছে, এখন নতুন আক্রমণ হচ্ছে হিন্দুদের ওপর আক্রমণ। পহেলগাঁয়ে আপনারা দেখেছেন যেভাবে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে গুলি করে হত্যা করা হয়েছে, এমনকি সেখানে বলা হয়েছে যে কলমা পড়তে হবে তবেই ছাড় পাওয়া যাবে।
বলছি, আপনারা একটু সতর্ক হয়ে যান।
যেভাবে মানে বেছে বেছে হিন্দুদেরকে মারা হচ্ছে, তার প্রতিবাদে আমাদের ধর্ণা কর্মসূচি চলছে।
আপনারা মনে রাখবেন, এই কিন্তু বেশি দিন থাকবে না। এই সরকার কিন্তু একদিন না একদিন পতন হবে, আর সেই পতনের চিন্তা সেই পতনের চিন্তা আজ 2025-এ এটা 9 মাস চলছে।
সেই সাথে আপনারা দেখেছেন মুর্শিদাবাদেও ঠিক একই রকম ঘটনা ঘটেছে, সেখানে হিন্দুদের বাড়ি জ্বালানো হচ্ছে,
আগামী লোকসভা কিন্তু
হিন্দুদের বাড়ি ভাঙচুর করা হচ্ছে, হত্যা করা হচ্ছে।
এই নভেম্বরের পরে ভারতীয় জনতা পার্টির ঝান্ডা উঠবে, ভারতীয় জনতা পার্টি থাকলে আপনাদের এই তোষণকারী মুসলিম সরকার থাকবে না।
এই হত্যার সাথে পাকিস্তান যেরকম যুক্ত, ঠিক একই রকম ভাবে বাংলাদেশও যুক্ত। আমরা চাই অবিলম্বে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যে পাকিস্তানিরা অবৈধভাবে বসবাস করছে, বাংলাদেশিরা অবৈধভাবে বসবাস করছে, তাদেরকে এই পশ্চিমবঙ্গ সরকার খুঁজে বার করুক।
তাই বলবো, নিজের কাজে মন দিন, নিজের কাজে ধ্যান দিন। আপনারা কিন্তু নিজের করছেন না, আপনারা কি করছেন? যেখানে যেখানে ভারতীয় জনতা পার্টি সাহায্য করছে না, ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব
এই খুঁজে বের করার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে দায়িত্ব নিতে হবে। পশ্চিমবঙ্গ সরকার শুধুমাত্র কেন্দ্রের ওপর দোষারোপ করে ছাড় পেয়ে যেতে চাইছে, আমরা এটা হতে দেব না। সেই সঙ্গে পাকিস্তানকে আমরা হুমকি দিচ্ছি এটাই যে কোনো রকম জঙ্গিগিরি বা এই হিন্দুদের ওপর অত্যাচার, অবৈধ ভাবে এখানে জঙ্গি ঢুকিয়ে দিয়ে জঙ্গি কার্যকলাপ বৃদ্ধি করা, এটা আমরা মানব না। আজকে আমরা প্রতিবাদে নেমেছি। অবিলম্বে যারা পাকিস্তানি রয়েছে, বাংলাদেশি রয়েছে, তাদেরকে ফেরত পাঠানোর জন্য পশ্চিমবঙ্গ সরকারকে কড়া পদক্ষেপ গ্রহণ করতে হবে।
আপনি ঝাড়গ্রাম জেলার দলের আপনি কোথা থেকে এসেছেন?
আমি খানাকুল বিধানসভার বিধায়ক, আমি পশ্চিমবঙ্গ যুব মোর্চার সাধারণ সম্পাদক পদে আছি।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।